আমি মুসলমানের মেয়ে, আমি ওর সাথে সম্পর্ক করে বিয়ে শাদী করেছি।
আচ্ছা, তাহলে বিনা মণ্ডলটাকে যার মার পরিচয় দিয়ে ও ভোটার কার্ড হয়েছে?
Documents, Aadhaar card, voter card সব করে ফেলেছে।
তো এটা কি করে সম্ভব? মানে সম্ভব?
এখন এটা কী করে সম্ভব, এটা সরকার বলতে পারবে।
হ্যাঁ, প্রভাসদা কোথায়?
কলকাতায় আছে।
হ্যাঁ, কলকাতায়।
কলকাতায়। ছবি তুলছেন কেন? কার আপনারা?
আচ্ছা, বলছি
ছবিটা তুলবেন না কিসের জন্যে বলুন?
সব বলবো যে প্রভাসদা তো বাংলাদেশের ভোটার কার্ড, এখানে ভোটার, দু জায়গাতেই ভোটার।
ও তো 30 বছর আগে এই জায়গায় এসে।
3 বছর আগে এসছে, এলাকার লোকজন বলছে 3 বছর আগে এসছে।
না, ও 30 বছর আগে এসে এইখানে খেটে খুটে এখানে জমি জায়গা করেছে।
হ্যাঁ,
30 বছর আগেই এসে আমার সাথে এখানে বিয়ে শাদী করেছে, করে এখানে।
30 বছর আগে এসেছে?
30 বছর আগে মানে কত সালে এসছে?
30 বছর আগে মানে তার বয়স কত?
ও তোমার আমি অ্যাকুরেট বয়স বলতে পারবো না।
30 বছর বয়স মানে কত বছরে এসেছে এখানে?
ও তোমার এই প্রায় 30 বছর আগেই এসে।
30 বছর আগে আসলে এখন প্রভাসদার বয়স কত?
তা আমি ওইটা অ্যাকুরেট বলতে পারবো না।
আচ্ছা, 30 বছর হলেও ধরুন 95 সালে এসছে,
তা কিসের জন্য আপনারা?
আচ্ছা, বলছি যে প্রভাসদার তো এখনও বাংলাদেশে ভোটার কার্ড, এখানেও ভোটার কার্ড, দু জায়গাতেই ভোটার কার্ড রয়েছে, কী করে থাকে
এখানে কিভাবে ভোটার হলো?
এখানে? ভোটার কী করে হলো? আপনার মার নাম বিনা মণ্ডল?
না, আমার মার নাম নইজান বিবি। আমি মুসলমানের মেয়ে, আমি ওর সাথে সম্পর্ক করে বিয়ে শাদী করেছি।
আচ্ছা, তাহলে বিনা মণ্ডলটাকে যার মার পরিচয় দিয়ে ও ভোটার কার্ড হয়েছে?
বিনা মণ্ডল, ও মা যে মা হয়ে সে মা, সে যে কোনো 30 বছর আগে যখন এই হলো, ছোটোবেলার থেকে এখানে থাকতো তখনকার।
30 বছর আগে দিল। দু জায়গায় ভোটার কার্ড কী করে হলো সেটা বলেন।
দু জায়গায় ভোটার কার্ড তা আমি তো জানি না,
বাংলাদেশেও ভোটার, এখানেও ভোটার।
তা আমি বলতে পারবো না।
এলাকার মানুষজন বলছে এই দু জায়গায় ভোটার কার্ড এই সুযোগ নিয়ে ব্ল্যাক করে, ব্ল্যাকের কাজ করে।
না, ব্ল্যাকের কাজ টাজ কোনো কিছু করে না, কোনো ব্ল্যাকের কাজ টাজ করে না। আমি মুসলমানের মেয়ে, আমি হিন্দুই ওর সাথে রয়েছি, ওরম ধরনের কাজ করে না ও। দেখো, মানুষ কেউ কারোর ভালো কেউ চায় না। ও একটু কষ্ট করে খেটে খুটে জমি দুক্ষণ করেছে, আমি বাচ্চা দুটো নিয়ে এখানে বসে খাচ্ছি, কলকাতা বাইরে খাটে।
ডেট অফ বার্থটা দেখতো, ডেট অফ বার্থটা দেখ,
কিন্তু বাংলাদেশের থেকে দেশে এসে অবৈধভাবে সেটা তো ঠিক না।
ডেট অফ বার্থটা দেখো।
বাংলাদেশের লোক শুধু আমার স্বামী একা এখানে।
মানে কি পরিস্থিতি বুঝতে পারছেন তো? বাংলাদেশের সাতক্ষীরার বাসিন্দা, নাম হচ্ছে প্রভাস মণ্ডল। তবে ওইখানে প্রভাস মণ্ডল নাম ছিল, সে আবার এখানে এসে একই নাম রেখেছে। কোনো একজন মহিলাকে নিজের মা পরিচয় দিয়ে পরিচয় মানে আইডি বানিয়েছে, মানে এখানকার মহিলাকে। তার নাম লেখা রয়েছে বিনা মণ্ডল।
তাকে নিজের মা পরিচয় দিয়ে মানে এখানে আইডি কার্ড বানিয়েছে। এবং তার স্ত্রী, উনি নাকি মুসলমান, উনি হিন্দুকে বিয়ে করেছেন, মানে প্রভাস মণ্ডলকে, এবং বলছেন 30 বছর আগে এসেছিল। মানে চিন্তা করে দেখুন, পুরো এলাকাবাসী বলছে মাত্র 3 বছর আগে এসছে, আর উনি বলছেন 30 বছর আগে এসছে। বলছে আর মানুষ মানুষের এ চায় না, এখানে কি শুধু আমরা রয়েছি, আরো অনেকে রয়েছে। তার মানে ইনি কিন্তু জানেন যে এখানে বাংলাদেশে শুধু ওনারাই নন, আরো প্রচুর মানুষ রয়েছে। পুরো ভিডিওটা আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন যে এইভাবে এই যে এনআরসি বলুন বা এসআইআর যা নির্বাচন কমিশন শুরু করেছে, আমার মনে হয় ইমিডিয়েটলি প্রত্যেকটা রাজ্যে দরকার, ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে। তার কারণ বাংলাদেশের 50% মানুষ এরা অবৈধভাবে এসে ভারতবর্ষে থাকছে এবং এইভাবে ভুয়ো ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে এখানে থাকছে। এটা আমার মনে হয় ইমিডিয়েটলি তদন্ত করা দরকার। এবং এই ভদ্র মহিলার কথা শুনে আপনি বুঝতে পারবেন যে ইনিও জানেন যে এখানে কত বাংলাদেশি রয়েছে। পুরো ভিডিওটা আগে দেখুন।
বাংলাদেশের লোক হতেই পারে, কিন্তু দু জায়গায় একসঙ্গে ভোটার কার্ড, তার পরিচয়পত্র ওখানেও আছে এখানেও আছে।
37 বছর, 37
হ্যাঁ, যার বয়স 37 বছর দেখাচ্ছে এখন কার্ডে,
ভোটার কার্ডে 37 বছর দেখাচ্ছে।
বয়স আর 30 বছরে এখানে এসে বাড়ি করেছে।
ও ছোটোবেলায় চলে এলো এখানে। না, ও ছোটোবেলায় চলে এলো এখানে 30 বছর আগে। আমি জানি, এইটাই জানি যেটা জানি।
এখানকার লোকজন বলছে 3 বছর আগে এসেছে। আপনার বিয়ে হয়েছে কত বছর আগে?
না, আমার এই 18 বছর বিয়ে হয়েছে। আমার 18 বছর বিয়ে হয়েছে। ওর সাথে আমার পরিচয় কলকাতায় হয়েছিল।
আপনার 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 শ্বশুর বাড়ি কোথায়? আপনার বাপের বাড়ি কোথায়?
আমার বাড়ি ওই সামনে।
আচ্ছা, এই যে প্রভাস মণ্ডল, এ ধরুন বাংলাদেশে, তা এদেশে কিভাবে ভোটার হলো? মানে কি টাকার বিনিময়ে হয়েছে না কিভাবে হয়েছে?
তা কীভাবে হয়েছে আমি এটা বলতে পারবো না। আমি যেটা সত্যি কথা বলতেছি, আমি ওর সাথে কলকাতায় আমার দেখা হয়েছে, ওর সাথে পরিচয় হয়েছে। ও জানে বাংলাদেশ, আমি বাংলাদেশে যাই না, আমি আইসি এখানে, এখানে খাটাখাটি করে খাচ্ছি। ওর সাথে আমার সম্পর্ক একটা হয়েছে। তারপরে বিয়ে শাদী করে আমরা দুজন বাইরে খাটাখাটনি করেছি, করে
ঠিক আছে, তো এই যে দু জায়গায়, ভারতেও তার কার্ড রয়েছে, ভারতেও ভোটার কার্ড, বাংলাদেশেও তার কার্ড রয়েছে, দু জায়গায় একসঙ্গে কার্ড হলো কি করে প্রভাস মণ্ডলের?
তাই এটা আমি বলতে পারবো না।
ভারতে ভোটার কার্ডটা করলো কিভাবে? মানে কি ডকুমেন্ট দিয়ে করলো? টাকার বিনিময়ে না কোন ডকুমেন্টে করলো?
কি এখানে ডকুমেন্ট, কার ডকুমেন্ট দিয়ে এখানে করেছে? এখানে তোর বাবা মা থাকে,
কার করেছে তো আমি বলতে পারবো না। আমি জানি ছোটোবেলার থেকে ও এই জায়গায় এসেছে।
সে ও আসলো, কিন্তু
এবার ওর বাবা মা কেরা ছিল, কেরা কী হয়েছে আমি জানি, ওর তো কেউ নেই। আমি ওর
তাহলে কারে বাবা মা সাজিয়ে ও ভোটার কার্ড করলো এখানে?
ও আছে হয়তো কেউ আত্মীয় স্বজন তো তাদের,
তার আত্মীয় স্বজন থাকলে তাহলে বাবা মা করবে?
এটা কি বৈধ? আপনি বৈধ মনে করছেন?
না, বৈধ আমি মনে করতেছি না, আর এটা বলতেছি না যে এটা বৈধ। তবে যে ও যে ওইখান থেকে চলে গেছে, ছোটো মানুষের তার মানি বাবনি সেই জায়গায় এসে খেটে খুটে খাচ্ছে।
মানে উনি নিজের মুখে স্বীকার করলেন যে আমি স্বীকার করছি যে এটা যে বৈধ আমি বলছি না, এবং ছোট বারবার উনি বোঝানোর চেষ্টা করছেন যে ছোটবেলায় উনি চলে এসেছেন। মানে উনি তো নিজের মুখে স্বীকার করেই নিলেন যে এটা আমি যে বৈধ তা বলছি না, তার মানে উনি জানেন যে অবৈধভাবে এখানে এসে থাকছেন। এবং এই প্রবাস মণ্ডল যার বাংলাদেশের সাতক্ষীরার বাসিন্দা, সেখানেও ভোটার কার্ড রয়েছে, এখানেও ভোটার কার্ড বানিয়েছে। পুরো পশ্চিমবাংলাটাকে, পুরো পশ্চিমবাংলা তো পুরো রোহিঙ্গাতে ভর্তি হয়ে গেছে এই মুহূর্তে। আর বাংলাদেশ অনুপ্রবেশকারী এদের তো কোনো শেষ নেই। যাই হোক, যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।